সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ান কেরাম, আজ পবিত্র মাহে রমাদানের তৃতীয় জুমা। আমরা ইতিপূর্বে শুনেছিলাম পবিত্র মাহে রমাদান মাসটাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন হলো নাজাত। আমাদের মাঝ থেকে রহমতের 10 দিন চলে গিয়েছে, মাগফিরাতের 10 দিনও আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর মাত্র রইল হলো নাজাতের 10 দিন। এই কথার দ্বারা প্রতীয়মান হয় রমাদান মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর মাত্র অল্প কয়েকটা দিন পাব পবিত্র মাহে রমাদান মাস। এই ফজিলতপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস, 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস, মর্যাদাপূর্ণ মাস, এই মাসটি আমরা পেয়েছিলাম। এখন দেখার বিষয় হলো এই মাসটি পেয়ে আমরা কে কতটুকু ফজিলত অর্জন করতে পেরেছি, কে কতটুকু গুনাহ মাফ করাইতে পেরেছি, কে কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি, কে কতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পেরেছি। প্রিয় ভাই, আমি আপনাদেরকে মনে হয় রমাদানের প্রথম জুমার দিকে বলেছিলাম, নবীজির হাদিস থেকে কোনো একজন মানুষ যদি রমাদান মাস পায় আর সে রমাদান মাসে তার গুনাহকে মাফ করাইতে না পারে, তার জন্য ধ্বংসের দোয়া করা হয়েছে, সে যেন ধ্বংস হয়ে যায়। এই জন্য আমাদের এখন থেকে একটু চিন্তা করা দরকার, একটু ভাবা দরকার, নিজে নিজেই একটু ফিকির করা দরকার, এই রমাদান মাস পেয়ে আমি আমার গুনাহকে কতটুকু মাফ করাইতে পারছি, এই রমাদানের মাধ্যমে আমার কি লাভ হয়েছে, বাকি মাসগুলোর মতোই কি এই রমাদান আমাদের কাটছে, নাকি রমাদান তা আসে পরিবর্তনের জন্য, আমার কিছুটা পরিবর্তন হয়েছে। যদি পরিপূর্ণ হয়ে থাকে, পরিবর্তন হয়ে থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনি একজন মুমিন মুসলমান। আর যদি রমাদানের মাধ্যমে আপনার ভিতরে কোনো পরিবর্তন না আসে, রমাদানের মাধ্যমে যদি আপনার লাইফের কোনো উন্নতি না আসে, আপনার গুনাহগুলো মাফ না হয়, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে না পারেন, তাহলে আপনি নিজে নিজে অনুতপ্ত হন, আপনি খাঁটি মুমিন মুসলমান হতে পারেন না। কারণ হলো রমাদান তো আসছিল আপনাকে পরিবর্তন করার জন্য, রমাদান তো আসছিল আপনার গুনাহগুলো মাফ করাবার জন্য, রমাদান তো আসছিল আপনাকে তাকওয়া অর্জন করানোর জন্য, রমাদান তো আসছিল আপনাকে মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হওয়ার জন্য। কিন্তু কতটুকু হতে পেরেছি? যদি হতে পারি আলহামদুলিল্লাহ, যদি না পারি নিজে নিজে চিন্তা করব এটা আমার কপাল খারাপ, বদনসিব, আমার মতো কপাল খারাপ দ্বিতীয় আর কেউ হতে পারে না পৃথিবীর মধ্যে। এই জন্য প্রিয় ভাই, এ রমাদানকে গুরুত্ব দেওয়া। তো যাই হোক।